দুনিয়ার তোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোকে বাংলাদেশের পদ্মা সেতু করে দিয়েছে ঠিকই, চল্লিশ বছর পরে তার বাপের পিতৃ হত্যার বিচার করছে। কথা বল না কেন? তোকে রাস্তাঘাট ঠিক করে দিছি ঠিকই, পঁয়তাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পরে রাজাকারকে ফাঁসি দিছে, ক্ষমা করে নাই। কথা কর না কেন? আর আমি মাওলা কি করবো জানোস? তুই জীবনে কত গুনাহ করছিস আমি দেখবো না। তুই আজ থেকে পঞ্চাশ বছর আগে কি গুনাহ করছিস আমি দেখবো না, গতকালকে কি করছিস তা দেখবো না। আমি কোরআনে কি কইছি শোন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ বান্দা, তোর জীবনে কত গুনাহ করতে পারোস? পাহাড় সমান, উহুদ পাহাড়টা এগারো কিলোমিটার লম্বা চওড়া, পাহাড় সমান করছে। বান্দা, তোর জীবনে যত গুনাহ করবি, যদি আমি মাওলার একবার ভালোবাসা দেখাইতে পারোস, ইল্লা মান তাবা, একবার যদি তওবা করতে পারোস, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করবি, ওয়াদা দিছিস যে কোনো ওয়াজে বইয়া, যা তোর গুনাহ মাফ করব তো করবই। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই গুনার জায়গাটা কালো হয়ে থাকবে, ওই জায়গাটা আমি সাদা করে দেব নেকির দ্বারা। ওয়াকান আল্লাহু গফুরুর রহিম, যেটা তো শেখ হাসিনা পারবে না, খালেদা পারবে না, যে সরকারি ক্ষমতা আসুক পারবে না, আমি মওলায় পারবো। কারণ আমার নাম হলো ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি যেটা পারবো তোকে সরকার পারবে না। কথা কন না কেন? আরো জোরে। শুধু আপনাদের দুটো পাও ধরে কম, আপনার আমার বীরত্বর ফরিদপুরের সন্তান, আমার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি শরীয়তপুর, আমরা একই জায়গার মানুষ। জান্নাতে টান দিলে কিন্তু একই লাইনে পড়বো। কথা কন না কেন? জান্নাতে একসাথে যাওয়ার নিয়ত আছে না? যাবেন একসাথে? আমার থুয়ে যাবেন না লয়ে যাবেন? সবাই লয়ে যাবেন? আল্লাহকে হাত উঠে দেখেন তো কে কে থুয়ে যাবেন। ওরা আমরা জানি থুয়েই যাবেন। আল্লাহ জোরে কান মারহাবা। এই ব্যান্ডার ধাক্কায় রাস্তার পেছনে ব্যান হান দিছে ওটা বুকে। এই বেটা ব্যান্ডার সরা, ওখানে বাটি দেন, ওই ব্যান সরা, ধাক্কায় ওই রাস্তার কোনে নে। তাহলে আমার জায়গায় জোর নাই, মমতাজের মতো গেছে। জোর ধর বেটা, ধর সাইড জোরে ধর, ব্যান উঁচা কর।
ঠিক আছে, দেখ শরীয়তপুরে পোলাপান কি তেজ বাবা, মারহাবা কন। ওই দেখেন শক্তি কি বিশাল বড় এক বাস ট্রাকের মতো একটা জায়গায় নিয়ে ধুয়ে দিছে। পারলে মোটর সাইকেলটা জায়গা দেখি কি শক্তি আছে। এই দেখো পোলা একাই জায়গায় বলবো না। মারহাবা কন। একসাথে বলেন তো, যতদিন বাঁচবো ইমান নিয়ে বাঁচবো, ইমান হারা করে মরবো না ইনশাআল্লাহ। কর বাজান, দুনিয়ার সবচেয়ে দামি হলো ইমান। সবচেয়ে দামি কি? আরে যদি ইমান দামি না হইতো, আমার নবীরে জান দিয়ে ভালোবাসত একটা চাচা, নাম ছিল তার আবুলা, নাম ছিল তার আবু তালেব। মনে আছে চাচাটা? সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লামা আজিজুল হক বুখারীর শারহের মধ্যে লেখছে আল্লাহর কুতুব, এবং আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে, আবু তালেব জীবনে কোনোদিন আট বছর ছয় মাস তিন দিন বয়সে আবু তালেবের তদারকিতে আমার নবী তার চাচার মারা গেছে। এই আট বছর বয়স থেকে নিয়ে বিয়ার আগ পর্যন্ত এবং কি বিয়ার পরেও একটু ফিরনি পাকাইলো আমার নবীরে চামিচ দিয়ে গালে না দেয়া পর্যন্ত চাচা খায় না। সুবহানাল্লাহ, বাইতে যে কইয়া এবার এ কথা কন যাবে না, আমার সময় কম, এরা টাইম নিছে অর্ধেক, আর অর্ধেক আর এক জায়গায় খেপাছে, আমার লস করা যাবে না। শুধু একসাথে বলেন, যেই চাচা এত ভালোবাসলো যে একটু ফিরনি পাকাইলে, একটা মাঠাও যদি সকালবেলা আবু তালেব খাইতো, অর্ধেক বাতিজারে না খাওয়াইয়া সে নিজে খাইতো না। এখানেই শেষ না। আমার নবীর যখন বয়স পঁচিশ বছর বা একতলাফ সাতাইশ বছর বা একতলাফ বাইশ বছর, এ দেখেন আট বছর থেকে নিয়ে যদি পঁচিশ বছর হয়, কয় বছর চাচার বাড়ি রইল? আল্লাহু আকবার। এই সতেরোটা বছর বিয়ের আগে চাচা নিজের হাতে আমার নবীরে গোসল দিত। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট হাদিস থেকে বলছি। আমার নবীকে চাচা কোনো দিনও গোসল না দিয়া তার মুখে খাবার তুলে না দিয়ে আমার নবীর চাচা খায় নাই আবু তালেব। হুজুরের চাচাদের মধ্যে সবচেয়ে গরিব বাবা আবু তালেব। ভালো করে বুঝেন, যারা গরিব আছেন মনে করেন না আল্লাহ আমাকে আমাকে তো মানুষই বানায় নাই আল্লাহ। হুজুরের চাচার মধ্যে সবচেয়ে গরিব ছিল আবু তালেব। আর ইসলাম কিন্তু ধনীর দ্বারা আসে নাই, গরিবের দ্বারা এসেছে। হুজুরের সবচেয়ে বেশি ধনী ছিল একটা চাচা, এটা হলো আবু লাহাব। এই বদমাইশের পোলায় ব্যবসা করতো, বউ তো ব্যবসা করতো, নিজেও ব্যবসা করতো, এরপর ওর অভাব যাইতো না। এই জন্য আল্লাহ ওর বিরুদ্ধে ওর বউরে শুদ্ধ কোরআনে ধরতে কইছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু। ভুলে গেছেন কে ছোট্টকালে সূরাটা? বললেন না, এই সূরাটার অনেক দাম। এই সূরাটা যদি পড়েন না, যাগো দাঁতে ব্যথা, বাতের ব্যথা, গ্যাস্ট্রিকের রোগ, এই সূরাটা সাতবার পরে ভু দিয়ে খাইয়েন, কোনো রোগ থাকবে না।
আর সুবহানাল্লাহ চাষির কাছে যাই কইও, আরো জোরে বল, আরো জোরে। আপনাকে এই ওয়াজটা ধরার লেগে এই রাত্রে ভারতের তেইশে ওয়াজ করে, আমি কিন্তু এই রাত্রে ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে আইছি। গত রাত্রে আসরের সময় ইন্ডিয়ার থেকে নামছি, রাত দশটায় গেছি কিশোরগঞ্জ মাহফিল করতে। গতকালকে খাই ও নাই, গোসলও করি নাই। ওই যে বললাম জিয়া কইতেছে আপনি হুগাই গেছেন, হুগাই কে আপনি? ছত্রিশ ঘন্টা সফর করে কালকে বাংলাদেশে আইছি। সেই গুজরাটের বর্ডারে ওয়াজ ছিল কালকে, সে গুজরাট থেকে ওয়াজ করে বিমানে চড়ে কলকাতা আসতে লাগছে সাড়ে চার ঘন্টা, বিমানে সাড়ে চার। কি দেশের দেশ ওইটা! আর আমাকে কলকাতা থেকে বাংলাদেশে আসতে হুদা লাগছে পঁয়ত্রিশ মিনিট। আর এক একই দেশ সাড়ে চার ঘন্টা লাগছে বিমানে কলকাতাইতে, এক দেশের মধ্যে জায়গা। চিন্তা করেন কত হাজার কিলোমিটার দূরে গেছি। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই। বাবাজান, এই দুনিয়াটা কিন্তু গরিবের দ্বারা ইসলাম কায়েম হয়েছে। কোন ধনুই বড় মেয়ের দ্বারা, ওই যে ধনু ধনু আছে না, এই ধনু কো দ্বারা ইসলাম আসে নাই। কথা কয় না কেন? ধনীদের দ্বারা ইসলাম আইতো, সর্বপ্রথম ইসলামের ভিতরে প্রথম কায়েম করত আবু জেহেল। যদিও ধনী তারা ছিল, তাকে নবী গরিব বানায় দিছে। এই যে মক্কার ভিতরে যারা যাবেন, ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এদিক দিয়ে আমার আল্লাহ বলছে হেদায়েতের চাবিকাঠি একটা ঘর আমি প্রথম বানাইতে বলছে আদম আদম নবীরে, যেই ঘরের কাছে আসলে ফিহি আয়াতুম বায়িনাতুম মাকাম ইব্রাহিম, যেই ঘরের কাছে আসলে পবিত্রতা অর্জন করে যত গুনাহ করবে খালি ঘরটা ধরবে আর লাভবাহিক বলবে, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। হুদাল লিল আলামিন, হেদায়েতের জন্য, সমগ্র পৃথিবীর হেদায়েতের জন্য নাভি কাঠি চাবি কাঠি রেখে দিছে এই আল্লাহর ঘর, এই কাবা ঘরটা। এদিক দিয়ে ওটা আল্লাহ কি বললেন? ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এদিক দিয়ে আমার নবী শেষে আবার আল্লাহ কি কয়? রাহমাতুল লিল, জোরে কয়। এদিকে হেদায়েত, হেদায়েতের জন্য হুদাল লিল আলামিন, ওদিক দিয়ে রহমাতাল লিল। দেখছেন, এদিক দিয়ে কাবা ঘরটা লেখেন হেদায়েতের জায়গা, কেন্দ্রবিন্দু, এখান থেকে মাত্র দুইশো গজ দূরে রহমাতুল আলামিনের বাড়ি। বাজান রে, আল্লাহর খেলা বোঝার কোনো কায়দা নাই গো বাবা, যেই ঘরের কাছে গেলে গুনাহ আমার আল্লাহ সব সরায় দেয়। আমার রাসূল বলেন, মান হাজ্জালিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য, মান হাজ্জালিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যদি সত্যিকার হজ করে আসতে পারে, মানুষের টাকা মায়ের টাকা না, বোনের হক মারা টাকা না, ভাইয়ের হক মারা টাকা না, মাইয়ের হক মাইরে না, ওই হাজি গেছে হালাল টাকা দিয়া, সে এমন হইয়া দেশে আসবে, রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মনে হবে আজকে সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইয়া শরীয়তপুরে আইল। এটা আমার কথা। তাহলে কি মনে করেন আল্লাহ যে বলছে হুদাল লিল আলামিন, আর এমন একটা জায়গায় তুই যাইতেছস, এমন একটা নবী জন্ম নিয়েছেন যার নামের শেষে আসে রহমাতুল্লিল, এদিকে হুদাল লিল আলামিন, ওদিকে রহমাতুল্লিল দুই আলামিনের কাছে যাবে, সব গুনাহ থুইয়া ফেরেশ হয়ে বাইতে হবে।
আলামিন,
আরো জোরে কর। দেখেন আল্লাহর খেলা কি, প্রতিদিন সকালবেলা আমার নবীরে লইয়া তার দাদা কাবা ঘরের দরজার সামনে বসতো। দেখবে এখন আপনার চোখে এক ফোঁটা পানি আমার নবী লেগে আয় কিনা। যদি মক্কা মদিনায় যাইতে চান, যে আশা আছে জীবনে একবার, আশা নাই? টাকা থাকলে হজ করা যায় না। হজের জন্য মেন হলো চোখের পানি। যদি টাকা থাকলে হজ করা যায়। আমি ইলিয়াসুর রহমান জিহাদী জীবনের প্রথম হজ করছি মাগ না।